সবাইকে আবারও নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা অনেকেই আছেন যারা এরকম কেবল র্যাপিং করেন, কিন্তু কি হয় এরকম পারফেক্ট কেবল র্যাপিং করতে পারেন না। আর কি করতে পারেন না, এই যে আপনার শেষের যে এই প্রান্তে আপনার এইটুক জায়গা রাখতে পারেন না। এইটুক জায়গা বলতে আপনার যতটুকু জায়গা আসলে চান। কিন্তু আমাদের কাছে যেই মেশিনটা আছে, এই মেশিনটা আপনাদের এই ধরনের সমস্যা থেকে মুক্তি দেবে খুব ইজিলি। আপনারা এখানে এরকম একটু ছোট্ট একটু জায়গা রাখতে পারবেন। ধরুন বিভিন্ন কেবলের জন্য অনেক সময় বিভিন্ন সময় এরকম আপনাদের জায়গা রাখতে হয়, তো এই মেশিনটা দিয়ে সেই কাজটা করতে পারবেন খুবই ইজিলি। মাত্র 8 সেকেন্ডের মধ্যে আপনারা আপ টু 500 mm মানে 500 মিলিমিটারের একটা কেবল 8 সেকেন্ডের মধ্যে আপনারা র্যাপিং করতে পারবেন। তো আপনারা বুঝতেই পারছেন এর গতি সম্পর্কে, খুবই কনসিস্টেন্ট গতি দিবে। আর কি দিবে, আপনাদের লেবার কস্ট কমিয়ে দেবে, আপনাদের এক্সট্রা যেই টাকা খরচ হচ্ছে ওই ধরনের কোনো ধরনের আর সমস্যা হবে না। আর এইটা অপারেট করা খুবই ইজি, যে কেউ আসলে অপারেট করতে পারবে। জাস্ট একটা ট্যাপ দিবেন, এটা স্টার্ট হয়ে যাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যখন আপনারা এটা শুরু করবেন, শুরু করার সময় শুধু হাত দিয়ে এই প্রান্তটুকু লাগিয়ে দেবেন, যতটুকু স্পেস আপনার লাগবে। আর এখানে আপনার হাত ইউজ করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এখানে একটা কাটার আছে, দুইটা ক্লিপ আছে এই কেবলটা হোল্ড করার জন্য, আর এখানে একটা চাপ দিবেন, স্টার্ট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এর গতি কনসিস্টেন্ট আছে, প্রতিবার এটা এনশিওর করতে পারবে আপনাদের কোয়ালিটি শেষ। আর অটোমেটিক এটা থেমে যাবে, আপনার টেনে ধরে বা এটা প্রেস করে কোথাও থামাইতে হবে না, টান দিয়ে কাটারের মাধ্যমে কেটে এই দেখুন কতটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট একটা পাচ্ছেন। গ্যাপ দেখতে পাচ্ছেন, একটু গ্যাপ আমি রাখতে চাইছি, এর জন্য আমি ওরকম করে ডাটা সেট করে দিছি। আপনারাও আপনাদের বিভিন্ন যতটুকু লাগবে, আপনার 500 mm এর মধ্যে যতটুকু লাগবে, আপনার যদি 100, 200, 300, 400 যা হয় আপনারা জাস্ট সেট করে দিবেন। আর ইংলিশ মনিটরও আমাদের কাছে আছে, চাইনিজও আছে, যেইটা আপনাদের দরকার হয় সেইটাই আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। আর বিভিন্ন ক্যাবেলের জন্য মাঝে মধ্যে এই মোল্ডটা পরিবর্তন করতে হয়, এই ক্লিপটা পরিবর্তন করতে হয়, যেটা আপনারা নিজেরাও করতে পারেন, নতুবা আমাদের কাছে স্যাম্পল পাঠিয়ে দিলে আমরাও করতে পারবো। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you everyone.